আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহানবীর প্রতি, যার অক্লান্ত পরিশ্রমে আজ আমরা এই শান্তির ধর্ম ইসলাম পেয়েছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর আজ আমাকে অনুষ্ঠানের পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে সালাতের গুরুত্ব। সম্মানিত উপস্থিতি, যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করেছে, জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম কারণ। সালাত মানুষকে অশ্লীল ও অপকর্ম কাজ থেকে বিরত রাখে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও অপকর্ম কাজ থেকে বিরত রাখে। আর এটি আল্লাহ তাআলা তার বান্দার উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। হাদিসে আরো এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিল আব্দুল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা তার বান্দার উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছেন, আর যারা এই সালাত পরিত্যাগ করবে তারা কাফের বলে গণ্য হবে, আর তারা কিয়ামতের দিন তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। যেমনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে সে কাফের বলে গণ্য হবে। হাদিসে আরো এসেছে, এমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু শয্যায় বলেছিলেন, আউয়ালু মা বলেছিলেন, আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম আস-সালাহ, তোমাদের সালাত, সালাত তোমাদের কৃতদাস এবং সালাত। উক্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে সালাত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।